আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে চোঁচা সহ আমের আচারের রেসিপি নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আর এই আচারটা অনেক লোভনীয় হয়, খেতেও অনেক মজা লাগে। তো সব আমার এই রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ অনেক সুস্বাদু হবে আচারটা খেতে। তো চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম আমের আচার রেসিপি নিয়ে। এটা চোঁচা সহ করবো ইনশাল্লাহ, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আর এটা কেটে নিব এখন, কেটে তারপরে ইনশাল্লাহ আচারটা শুরু করব। তো আমি আমগুলো ফালা ফালা করে কেটে এই মাঝখানতে এভাবে চিড়ে নিয়েছি। এখন হালকা আমি একটু পানির ভিতরে হালকা ভিজায় রাখছি, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ভিজায় রেখে রান্নাটা শুরু করব। আমি আচারের জন্য আমি এখন এখানে পাঁচফোড়ন নিছি, তো পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। এখানে আমি জিরা দিয়ে দিচ্ছি, আমি এখানে ধনিয়া অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে এগুলো হালকা আছে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা আমি ভালোভাবে ভেজে নিব। তো মরিচটা ভাজা হয়ে গেছে, আমি নামাই নিব। তো আমি এখানে মৌরি দিয়ে দিচ্ছি। তো মৌরিটা আমি ভালোভাবে আবারও ভেজে নিচ্ছি। তো জিরা পাঁচফোড়নের সাথে ভাজলে বেশি ভালো হতো, তো আমি আলাদা করে আবার ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার ভাজা হয়ে গেছে, আমি নামাই নিব। আমি আচারের জন্য এখানে সরিষার তেল কিছুটা দিয়ে দিয়েছি, আমি আর একটু দিচ্ছি, এটা খাঁটি সরিষার তেল। তো আমি এখানে আমি এখানে সরিষা বাটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে আমি ভালোভাবে সরিষা বাটা আর সরিষা তেলের সাথে একবার মিশাই নিচ্ছি। তো আমি এখন সরিষার বাটা আর সরিষার সরিষার তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা, দিয়ে আমি ভালোভাবে আচারটা তেলের সাথে ভেজে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়েছি। তো আমি এখানে পরিমাণ মতন চিনি নিয়েছি, আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি ভালোভাবে মিশাই নেব।
জালটা আস্তে দেওয়া লাগবে, তাছাড়া পুড়ে ধরবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরায় ভালোভাবে জাল করে নিচ্ছি। আর আস্তে জালে করলে আর চিনিটা ভিতরে ঢুকবে। এটা রান্না করে দুই তিন দিন রেখে খেলে আরও মজে যাবে ইনশাল্লাহ। তো এটা রোদে দেওয়া লাগবে না, এটা তেলেই ইয়ে হয়ে থাকবে, ডুবে থাকবে। তো আমি আচারটা ভালোভাবে রান্না করে নিচ্ছি অফ ক্যামেরায়, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি আলগা করে ইনশাল্লাহ নেড়ে নেড়ে দিচ্ছি। তো আমার আচারটা হয়ে যাওয়ার মুখে যে মশলা আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব এখন, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আপনারা আপনারা পরিমাণ মতো মশলাটা দিয়ে উশমিশ করে নেবেন। তো আমার আচারটা হয়ে গেছে ইনশাল্লাহ। আমি ভালোভাবে মিশাই নেব মশলাটা দিয়ে। এই মশলাটা দিলে খুব টেস্টিফুল হয়। তো আমার আচারটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো মাশাল্লাহ আমার আচারটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।